যুক্তরাষ্ট্রে আগে H4 ভিসার মেয়াদ শেষ হয়ে গেলেও সেখানে এই ভিসায় বসবাসকারীরা 2 বছর সময় পেতেন। সেই সময়ের মধ্যে নতুন ভিসার জন্য আবেদন করার সুযোগ পেতেন, চাকরির চেষ্টাও করতে পারতেন। নতুন অভিবাসন নীতির কারণে সেই সুযোগ বন্ধ হওয়ার মতো অবস্থা। কেন? আসুন জেনে নেওয়া যাক। মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা ক্যাটাগরির একটি H4 visa. যুক্তরাষ্ট্রে H1B, H1B1, H2A, H2B এবং H3 ভিসাধারীদের সঙ্গে নির্ভরশীল যারা থাকেন, বিশেষ করে নাবালক, তাদের জন্য এই ভিসা ইস্যু করা হয়। প্রধান ভিসা যার আছে তার সঙ্গে যাতে তার পরিবারের নির্ভরশীল সদস্যরা যুক্তরাষ্ট্র সফর করতে পারেন, সেই উদ্দেশ্যে এই ভিসা দেয়া হয়। যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতির কারণে এবার এই H4 visa প্রাপ্তরা অনিশ্চয়তার মধ্যে পড়তে যাচ্ছেন। নতুন নিয়ম অনুযায়ী 21 বছর বয়স হলেই H4 ভিসায় থাকা ব্যক্তিদের যুক্তরাষ্ট্র ছাড়তে হবে। এমন আরও অনেক সিদ্ধান্ত নেবে যুক্তরাষ্ট্র সরকার। অবৈধ অভিবাসী ফেরানো ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল। সে অনুযায়ী গত 20 জানুয়ারি বৈধ কাগজপত্রহীন অভিবাসীদের ফেরত পাঠাতে একটি নির্বাহী আদেশ জারি করেছে হোয়াইট হাউস। নতুন নীতি অনুসারে যুক্তরাষ্ট্রে বসবাসরত অবৈধ বাংলাদেশিদেরও দেশে ফিরে আসতে হবে। তবে আমাদের চেয়ে বেশি বিপদে পড়তে যাচ্ছে ভারত। সংবাদ মাধ্যমগুলো বলছে, 2023 সনের মার্চ পর্যন্ত হিসাব বলছে 1.34 লাখ ভারতীয় তরুণ তরুণী ডিপেন্ডেন্ট ভিসা বা H4 ভিসায় যুক্তরাষ্ট্রে রয়েছেন। তাদের অভিভাবকরা গ্রিন কার্ড হাতে পাওয়ার আগেই তারা 21 বছরে পা দিয়েছেন। তাদের অনেকেই এখন কানাডা ও যুক্তরাজ্যের নাগরিকত্বের জন্য আবেদন করছেন। যুক্তরাষ্ট্রে কোনোভাবে টিকে গেলেও গ্রিন কার্ড পাওয়া নিয়ে অনিশ্চয়তা রয়েছে। সোনার হরিণ কবে হাতে আসবে কেউ নিশ্চিত করে বলতে পারে না। 7 মার্চ 2025 থেকে 2026 অর্থ বছরের H1B ভিসার নিবন্ধন শুরু হয়েছে। এই ভিসার মাধ্যমেই দেশটি বিদেশি দক্ষ কর্মীদের নিয়োগ দেয়, বিশেষ করে তথ্য প্রযুক্তি খাতে। প্রতি বছর 65,000 H1B visa দেয়া হয়। পাশাপাশি যুক্তরাষ্ট্রে যারা স্নাতকোত্তর পড়াশোনা শেষ করেছেন এমন 20,000 ব্যক্তিকেও এই ভিসা দেয়া হয়, যাতে তারা দেশটিতে চাকরি করতে পারেন। H1B visa দেয়ার প্রক্রিয়ায়ও পরিবর্তন এনেছে দেশটির সিটিজেনশিপ Immigration সার্ভিসেস। তাদের দাবি, জালিয়াতি বন্ধ করতে এই প্রক্রিয়াটিকে জটিল করা হয়েছে। সাম্প্রতিক এই ঘটনা নিয়ে আপনার কি মতামত লিখে আমাদেরকে জানাতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।